আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্ম থেকে। সম্মানিত ভিউয়ার্স, ঈদের পরে আরও একটি নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটি দেখতে পাচ্ছেন আমার খামারের দেড় মাস বয়সী কলম্বিয়ান ব্রাহমা মুরগি। তো এখানে মোটামুটি সাত পিস বাচ্চা আছে। তো এটি আমি আবার একটা লট হিসাবে দিয়ে দিব। বিশেষ করে মুরগি দুই পিস বা তিন পিস আর চার পিস বা পাঁচ পিস মুরগি এবং দুই তিন পিস মোরগ, অর্থাৎ একটা মিলানো আছে। দেড় মাস বয়সে একেবারে চঞ্চল খুব সুন্দর এই বাচ্চাগুলি আর রাজশাহী ফার্ম থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দেওয়া আছে। তো যে কোনো মাধ্যমে সরাসরি খামারে এসে অথবা ভিডিও কলে দেখে বা পছন্দ হলে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই কলম্বিয়ান ব্রাহমা মুরগিগুলি ঈদের আগে অনেকটাই সেল করেছি, একেবারে অনেকগুলো। তো আবার মুরগি বিক্রি শুরু হয়ে গেছে, তো আমরা এটা দিচ্ছি। এই মুরগিগুলো দেখুন কোয়ালিটি কত সম্পূর্ণ, পায়ে ফেদার এবং কলম্বিয়ানের যা বৈশিষ্ট্য আছে। তো এই মুরগিগুলি আমরা দিয়ে দিচ্ছি, যে কোনো ভাই নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি বাসের মাধ্যমে, যাত্রীবাহী বাসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। পাশাপাশি খামারে এসেও নিয়ে যেতে পারেন। তো এগুলো ভ্যাকসিন চারটা কমপ্লিট করা আছে, পাশাপাশি অন্যান্য ওষুধও দেওয়া আছে। তো আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দো পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই মুরগিগুলি আমাদের কাছে এছাড়াও অন্যান্য আরও মুরগি রয়েছে, বড় ছোট, দুই মাস, আড়াই মাস, তিন মাস, যে যেভাবে নিতে পারেন, মোরগ যার যেটা প্রয়োজন আমাদেরকে ফোন দিয়ে যে কোনো মাধ্যমে নিতে পারেন। তো এই মুরগিগুলি অত্যন্ত শৌখিনভাবে পালন করা যায়। পাশাপাশি বাংলাদেশের আবহাওয়া এখন সবাই নিচ্ছে, পালন করছে। অনেকেই আমার কাছ থেকে নিয়ে ডিম দিচ্ছে, তারাও ফোন দিচ্ছে। তো প্রতিনিয়ত আমরা ডেলিভারি করে থাকি, আপনারা নিতে পারেন। তো এই মুরগিগুলি অত্যন্ত লাভবান একটা লাভজনক ব্যবসা, পাশাপাশি আপনারা শৌখিনভাবেও নিতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, রাজশাহী ফার্ম। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।